ও সাধু বাবা, ও সাধু বাবা, জানো আমার অনেক জীবনে মিয়া করি, কিন্তু মিয়াগুলো কেন থাকতে নাই বলো তো?
তো মাথা আমি আশীর্বাদ দিচ্ছি, তোর একটা তাবিজ দিচ্ছি, বেড়া
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় এখন তাবিজ দেন।
তো বলি দাও তুই আগে আর টিপতে লাও, টিপতে টিপতে লাও।
সাধু বাবা, এবারে জীবনে আমার মেয়ে আসবে কি? সাধু বাবা ঠিক আছে, আমি আসছি। আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসবো না, আমি তোমাকে বিয়া করতে।
হ্যাঁ করবো, চলো চলো। সাধু বাবা, সাধু বাবা, আমার মেয়ে পটে গেছে, কিন্তু তুমি কি তাবিজ দিয়েছেন, কিন্তু মেয়ে পটে গেল।
আমি ডাক্তার তাবিজ দিয়ে তাহলে টিপতে লাগা যা।
ভজ, তুমি কি মামাকে তাবিজ দিয়েছো? আমার মেয়ে পটে গেছে।
যেখানে চুরি করতে যাচ্ছি সেখানে আমার ধরে নিচ্ছে লোক, গাল দিচ্ছে আর করছে। আমার চুরি কোনোদিন সাকসেস হচ্ছে না। এবারে আমি মরে যাবো, আমার এদিকে মরতে যেতে হবে এবারে। আজকে আমি মরবো, আমার যাই হয়ে যাচ্ছে না, আমি আজকে আমি মরে যাবো। সাধু বাবা, সাধু বাবা, আমার তুমি মনের পূরণটা ইয়া করো। যা তোকে যেতে দিচ্ছে তো ছিল বসে বসে খাবে, উঠ বস টিপটা লে। সাধু বাবা, এবার আমি চুরি করতে পারবো তো? সাধু বাবা তোমার পায়ে প্রণাম করি। সাধু বাবা তোমার পায়ে প্রণাম করি। আসছি সাধু বাবা। আর সাধু বাবা আমাকে আশীর্বাদ দিয়েছে, আজকে আমি জুতো চুরি করবো। আর সাধু বাবা দেখবো মিথ্যা না সত্যি, এটাই আমার দেখতে চাই। সাধু বাবার আশীর্বাদ আছে, আজকে আমি চুরি করবো। কোন ঘোড়া করি দেখি। বালের লাউড়া ঘরটায় লাউড়া কিছু নাই যে রে কান মারা, তো অত বড় ঘরটা লাউড়া কিছু নাই যে, ওইদিকে যেতে হবে। তোরা ঘুমালে ওরা আমি আজকে আমার সাধু বাবা বলেছে আর সব লিখবো।
আর সব দেবো। আর আমার ছেলে ছেলে বসে খাবে, ঘুমা যাও বাবা। আমার সাধু বাবা বলেছে আরে কিতে জিনিস পেয়ে গেছি তোর নাম। ও বাবা, মানে এলাম বলে কোনো বাজি নাই ব্যাপার? হ্যাঁ,
হ্যাঁ,
এলাম বলে কই বাজে আমাদের কি ব্যাপার?
সকাল হয়ে গেল।
সকাল এখন উঠেছে দেখছি।
এ আমার ফোনগুলো কই?
আমার বলগুলো গো।
আমার ফোনগুলো কই? আমার সব সাধু বাবা, সাধু বাবা, আমার ঘরে সোনা দানা সব চুরি হয়ে গেল বাবা, আমার সব গেল, আমি এবার কি করবো বাবা? আমার সব গেল।
আমি জানতাম তোদের ঘরে চুরি হবে আজকে। তুমি একটা জিনিস দিচ্ছি আর চুরি হবে না, জঙ্গলে গেছে তখনগুলো আর পাবে কি? দাঁড়া, এটা পুরা দেয় তো এটা, আর এটা ইয়াকে পুরা দেয়।
বউ, বউ পড়ো, বউ, বউ পড়ে লাও, আমাদের সব গেল, আর কিছু ফিরে আসবে না, সাধু বাবা বলে দিচ্ছে।